হ্যালো ফুটবল ফ্যান্স, কাল রাতে প্রিমিয়ার লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হয়েছিল ইংলিশ প্রিমিয়ার লিগের দুই জায়ান্ট ক্লাব Liverpool ও arsenal. যে ম্যাচটি ছিল খুবই গুরুত্বপূর্ণ। প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে ওঠার জন্য কালকে রাতে arsenal মাঠে নেমেছিল। অন্যদিকে Liverpool ম্যানচেস্টার সিটি ও আর্সেনালের থেকে পয়েন্ট ব্যবধান বাড়িয়ে নেওয়ার জন্য কালকে গান্নারদের মুখোমুখি হয়। এমিরেটসে অনুষ্ঠিত হওয়া এই ম্যাচটায় জয় পেয়েছে arsenal. গান্নাররা তিন এক গোলে পরাজিত করেছে ইউর্গেন ক্লপের Liverpool কে। arsenal ও Liverpool এর মধ্যেকার এই ম্যাচটি ছিল ভুলে ভরা, যেখানে Liverpool গোলরক্ষক অ্যালিসন হাস্যকর ভুল করে আর্সেনালকে গোল উপহার দিয়েছিলেন ম্যাচটিতে। অন্যদিকে ম্যাচটির প্রথমার্ধে একই ভুল করেছিল আর্সেনালের রক্ষণভাগ, আর সেই ভুলের ফায়দা তুলেই সমতা ফিরিয়েছিল Liverpool. আর্সেনালের ডিফেন্ডার গাব্রিয়াল মাগালাইস তালগোল পাকিয়ে আত্মঘাতী গোল উপহার দেন Liverpool কে। শেষমেশ চোদ্দ মিনিটে বুকায়ো সাকার গোলে এগিয়ে যাওয়া গান্নাররা ম্যাচটিতে জয় পেয়েছে তিন এক গোলে, যার দ্বারা তেইশ ম্যাচে পাওয়া পনেরো জয়ে উনপঞ্চাশ পয়েন্ট নিয়ে একদিনের জন্য হলেও প্রিমিয়ার লিগের পয়েন্ট তালিকা দুইয়ে উঠেছে arsenal. এই হারের পরও অবশ্য একান্ন পয়েন্ট নিয়ে শীর্ষেই আছে Liverpool. ম্যাচটিতে শুরু থেকে Liverpool কে চেপে ধরার ফলটা চোদ্দ মিনিটেই পেয়ে যায় মিকেল আর্তেতার arsenal. মার্টিন ওডেগার্ডের পাস থেকে কাই হাভার্টজ শট নিয়েছিলেন Liverpool এর গোলে। অ্যালিসন দারুণভাবে ফিরিয়ে দিয়েছিলেন সেই শট, কিন্তু বলটি পেয়ে যান সাকা। ডান পাশ থেকে প্রিমিয়ার লিগে Liverpool এর বিপক্ষে নিজের তৃতীয় গোলটি করতে ভুল করেননি এই ইংলিশ তারকা। তবে প্রথমার্ধের শেষ মুহূর্তে কি অবিশ্বাস্য ভুলই না করল তার দলের রক্ষণভাগ। গ্রাভেনবার্চের বাড়ানো পাস দারুণভাবে নিয়ন্ত্রণে নিয়েছিলেন Luis Diaz. Arsenal defender William Saliba বল কেড়ে নিয়ে দিয়েছিলেন গোলরক্ষক রায়াকে, কিন্তু সেখানে তারা বল হারিয়ে ফেলায় বলটা আবারও যায় লুইস দিয়াজের পায়ে। Liverpool এর কলম্বিয়ান এই ফরোয়ার্ড আবার শট নেন, যেই শটটি গাব্রিয়ালের শরীরে লেগে গোল লাইন পার করে। তবে হঠাৎ করে পেয়ে যাওয়া এই গোলের সুবিধা ম্যাচটিতে নিতে পারেনি Liverpool, বরং সাতষট্টি মিনিটে সে অবিশ্বাস্য ভুল। এই গোলের উৎস ছিলেন প্রথমার্ধে সেই ভুল করা গাব্রিয়াল। আর এক গাব্রিয়াল মার্টিনেলিকে উদ্দেশ্য করে নিজেদের অর্ধ থেকে লম্বা পাস বাড়িয়েছিলেন গাব্রিয়াল। বলটি পরে ভ্যানডাইক ও আগুয়ান Liverpool গোলরক্ষক অ্যালিসনের মাঝে। মার্টিনেলির গায়ের সঙ্গে লেগে থাকা ভ্যানডাইক বলটির কাছে যেতে পারেননি। বলটাকে কিভাবে যেন স্পর্শ করতে পারলেন না গোলরক্ষক অ্যালিসনও। বাউন্স খেয়ে বলটি চলে যায় মার্টিনেলির কাছে। ম্যাচটিতে Liverpool এর দুর্দশা আরও বেড়ে যায় অষ্টআশি মিনিটে, যেখানে দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠ ছাড়েন ডিফেন্ডার ইব্রাহিম কোনাতে। এর মাত্র চার মিনিট পরেই ম্যাচটিতে তিন এক গোলের লিড নেয় arsenal. মিডফিল্ডার ত্রোসার গোলে ম্যাচটিতে Liverpool কে তিন এক গোলে পরাজিত করে arsenal, এবং যার মাধ্যমে গান্নাররা প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে বর্তমানে দ্বিতীয় স্থানে আছে।